হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন থেকে নন্দিনীর কোনো ড্রেসের ভিডিও দেওয়া হয় না, আজকে নন্দিনীর ড্রেস নিয়ে আসছি। নন্দিনীর পার্টি ড্রেস, যার যেটা চাই, নন্দিনীর পার্টি ড্রেস যার যেটা চাই, অনেক বেশি গর্জিয়াস কাজ। যার এই ঝাঁকানাকা এটা 4 পিস, প্রত্যেকটাই পাচ্ছ 4 পিস এবং স্লিভসে কাজ, স্লিভসেও কাজ পাচ্ছ, প্রত্যেকটা এরকম গর্জিয়াস এমব্রয়ডারি সিকোয়েন্সের 4 পিস, নিচেও কাজ, মানে কাজের কোনো কমতি নেই। যারা গর্জিয়াস পার্টি 4 পিস চাচ্ছ তারা হচ্ছে নন্দিনীর এই ড্রেসগুলো চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। পুরা দোপাট্টায় কাটওয়ার্ক করা, পুরা দোপাট্টায় এরকম কাটওয়ার্ক, এরকম এমব্রয়ডারি পুরা দোপাট্টায় পুরা জামায় পাচ্ছ। প্রাইস পেয়ে যাচ্ছ 850 টাকা। 850-এ নন্দিনীর এই পার্টি ড্রেসগুলো যার লাগবে জলদি করে হচ্ছে তোমরা নিয়ে নাও। প্রত্যেকটাই কিন্তু 4 পিস। এটা হচ্ছে গ্রিন কালার, বোতল গ্রিন, একদম বোতল গ্রিন কালারের মধ্যে। এটা স্লিভসের কাজটা দেখো, এগুলো কিন্তু প্রত্যেকটা ফুল হাতা স্লিভস হবে। এটা হচ্ছে স্লিভসের কাজটা, ভিতরে ইনার সেট করা আছে। এই যে নন্দিনী লেখা আছে, নন্দিনী ব্র্যান্ডের এগুলো হচ্ছে পার্টি 4 পিস। নিচের কাজটা জাস্ট দেখো, একদম মানে কত ঘপস করে এমব্রয়ডারিটা করা আছে, একদম মানে কোনো সুতা ফালানোর কোনো জায়গা নেই। প্লাস হচ্ছে ছোট ছোট স্টোন করা, সুতা ফালানোর মতো কোনো জায়গা নেই, স্টোন করা, সাথে হচ্ছে এমব্রয়ডারি করা 4 পিস। এই থাকছে প্যান্ট, এই থাকছে দোপাট্টা, গর্জিয়াস একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা হচ্ছে এইরকম এমব্রয়ডারি করা। পার্টি একটা 4 পিস পেয়ে যাচ্ছ তোমরা হচ্ছে 850 টাকায়। এগুলো মার্কেট থেকে নিলে 1200-1300 টাকা তোমাদের ইজিলি হচ্ছে লেগে যাবে। এটা ডিপ পার্পেল কালার, প্রত্যেকটাই কিন্তু থাকছে 4 পিস, পার্টি 4 পিস। সেলের জন্য নিতে পারো, নিজেদের পরার জন্য নিতে পারো। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। ওকে, সম্পূর্ণ ড্রেসটা এইরকম গর্জিয়াস কাজ করা, এইরকম গর্জিয়াস কাজ করা সম্পূর্ণ ড্রেসটা পেয়ে যাচ্ছ। প্যান্টের কাপড়, দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাও হচ্ছে এইরকম গর্জিয়াস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ। ডিপ একটা পার্পল কালারের 4 পিস, ডিপ একটা পার্পল কালারের 4 পিস। এই ড্রেসটা মার্কেটে 1200-1300-তে পাচ্ছ, আমার কাছে পাচ্ছ 850-এ। 850-এ কোনো পেজ দেয় কিনা এই টাইপের পার্টি ড্রেস আমার জানা নাই, বাট আমার কাছে এই টাইপের ড্রেসগুলো পাওয়া হচ্ছে 850-এ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এক ডিজাইনের একটাই দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই দেখো স্লিভসটা, স্লিভসের এমব্রয়ডারি। যারা অনেকদিন ধরে নন্দিনী ড্রেস অনেক আপুরা চাচ্ছ বাট হচ্ছে ভিডিও দেওয়া হয় নাই, তাদের জন্য সম্পূর্ণ ড্রেস এরকম গর্জিয়াস এমব্রয়ডারি। আর এগুলা হচ্ছে বানিয়ে পরলেও এরকমই লাগবে। নিচে এরকম কাটওয়ার্ক করা, অনেক গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। এই যে এই টাইপসের ড্রেসগুলো হচ্ছে তোমরা যখন বানিয়ে পরবা, বানিয়ে পরলে আরো বেশি হচ্ছে সৌন্দর্য ফুটে উঠবে। প্যান্টের কাপড় ইনার জামার ভিতরে সেট করা আছে। এই হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে দোপাট্টা। যারা গর্জিয়াস দোপাট্টা চাও তারা গর্জিয়াস দোপাট্টা নিতে পারো। যারা একদম হালকা পাতলা ছিটা ছিটা ফুলের দোপাট্টা চাও তারা হচ্ছে এরকম হালকা পাতলা দোপাট্টা নিতে পারো। প্রাইস পড়বে 850 টাকা। এটা আনাদার আরেকটা ড্রেস, প্রত্যেকটাই হেভি গর্জিয়াস। এটা বারিশ, এই যে ব্রাউন কালারের মধ্যে পুরা পুরা কাজ। যতই কাছে আনি ততই হচ্ছে ড্রেসের সৌন্দর্য আরো ফুটে উঠবে। নিচের কাজটা পুরা দুপাট্টায় গর্জিয়াস কাজ, গোল্ডেন কালার বা ব্রাউন কালার যেই কালারই বলো। এই হচ্ছে পুরা দুপাট্টা, এই যে পুরা দুপাট্টা এরকম গর্জিয়াস কাজ। এই দেখো একদম নিচ পর্যন্ত, মানে পুরাটা এরকম গর্জিয়াস কাজ। প্রাইস পেয়ে যাচ্ছ 850 টাকা। নেক্সট আরেকটা ভিডিওতে আরো কিছু ডিজাইন দেখিয়ে দিব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।